SSC 2026 এর মানবন্টন ও সংক্ষিপ্ত সিলেবাস। বিষয় বিজ্ঞান, বিষয় কোড 127। সময় ও পূর্ণমান। বিজ্ঞান পরীক্ষার জন্য সময় থাকবে 3 ঘন্টা, পূর্ণমান হবে 100। মানবন্টন। সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি, এর মধ্য থেকে উত্তর করতে হবে 5টি, প্রতিটি 10 মার্ক, মোট 50 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, এর মধ্য থেকে উত্তর করতে হবে 10টি, প্রতিটি 2 মার্ক, মোট 20 মার্ক। বহুনির্বাচনী প্রশ্ন থাকবে 30টি, প্রতিটি 1 মার্ক, মোট 30 মার্ক। সর্বমোট 100 মার্ক। সংক্ষিপ্ত সিলেবাস। অধ্যায় 1, উন্নততর জীবনধারা। অধ্যায় 2, জীবনের জন্য পানি। অধ্যায় 3, হৃদযন্ত্রের যত কথা ও অন্যান্য। অধ্যায় 7, অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার। অধ্যায় 10, এসো বলকে জানি। অধ্যায় 11, প্রাত্যহিক জীবনে বিদ্যুৎ। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ।